নমস্কার বন্ধুরা, আপনারা মাত্র পাঁচ মিনিটে দেড় কাপ থেকে দু কাপ ময়দা দিয়ে কতগুলো নরম সব তুলোর মতো তুলতুলে এই রকম পরোটা বানিয়ে নিতে পারবেন। যদি না বাড়িতে কখনো বানিয়ে থাকেন, একবার অন্ততপক্ষে বানিয়ে দেখতে পারেন। পরোটাগুলো একেবারেই হাতের মুঠোয় চলে আসবে, সাথে মুখে দিলেই মিলিয়ে যাবে। এর জন্য পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। পরোটাগুলো বানানোর জন্য সবার প্রথমে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা। এই পরোটাগুলো বানানোর জন্য কিন্তু ময়দা দিয়ে বানালে খুবই ভালো হয়, সাথে আটাও অ্যাড করতে পারেন আপনারা। তো এখানে আমি দু কাপ ময়দা নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। এই চামচের মাপ করে এবার আমি দিয়ে দেব দু চামচ সাদা তেল, যাতে ময়ামটা খুবই ভালো হয়। আরও এক চামচ দিয়ে দেব। খুব ভালো করে হাত দিয়ে এবার আমি ময়ামটা করে নেব। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে ময়াম করে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি do ready করে নেব। তো এখানে আমি যে জলটা ব্যবহার করছি এটা হচ্ছে উষ্ণ গরম জল। খুবই সফট এবং মসৃণভাবেই কিন্তু আমি ডোটা রেডি করে নেব। ডোটা মাখানোর জন্য কিন্তু এইরকম একটু বড় সাইজের যে কোনো পাত্র নেবেন, তাতে কিন্তু খুবই ভালো হয় মাখাতে। এই যে খুব সুন্দর করে একটি do ready করে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, দিয়ে ততক্ষণে আমি কিন্তু আলুর তরকারিটা বানিয়ে নেব। এবার আমি একটি ঢাকনা লাগিয়ে দেব। ওটা আমি কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিয়েছি। ততক্ষণে আলুর একটি আমি তরকারি বানিয়ে নেব পরোটার সাথে খাওয়ার জন্য, একেবারেই অল্প তেল মশলাতে। তো এর জন্য কড়াইয়ের মধ্যে আমি এক চামচের মতো সরষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সাদা তেলও দিতে পারেন। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা গোটা লঙ্কার সাথে কয়েকটা কালো জিরে। ফোড়ন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা, এক সাইড করে দিচ্ছি। তেলের মধ্যে দিলে কিন্তু খুবই ছিটকাবে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আপনারা যদি সাদা আলুর তরকারিটা খেতে চান এখানে হলুদটা স্কিপ করতে পারেন। এবার আমি দিয়ে দিব অল্প করে একটু আদা বাটা। আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা দুটো আলু মিডিয়াম সাইজের দিয়ে দিলাম।
এবার আমি দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো লবণ। আলুটা একটু কষে নেব এক থেকে দেড় মিনিট। আপনারা চাইলে ঝালের জন্য দু থেকে তিনটা কাঁচা লঙ্কাও দিতে পারেন। ঝালের জন্য একটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম মাঝখান থেকে কেটে। দু মিনিটের মতো আলুটা আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আর বন্ধুরা, এখানে আপনারা চাইলে কিন্তু টমেটোও অ্যাড করতে পারেন। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আলুটা ডুবে গেছে সেই পরিমাপের কিন্তু আমি জল দিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে আলুগুলো সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই রান্নাটা কিন্তু একেবারেই মাখো মাখো হবে। ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। আলুর তরকারিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, একেবারেই মাখো মাখো। আর আলুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে এই যে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি তুলে রেখে দেব। দিয়ে ডোটা যে রেস্টে রেখেছিলাম, এবার আমি দেখে নেব কেমন হয়েছে।
ডোটা দেখে নেওয়ার প্রথমে আমি একটি কাপ নিয়েছি, কাপের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। এখানে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু ময়দাও দিতে পারেন, যাদের কাছে কর্নফ্লাওয়ার নেই তারা এখানে ময়দা দিতে পারেন। আর এক চামচ দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পাঁচ চামচ থেকে ছ চামচ সাদা তেল। এই যে খুব সুন্দর করে আঠালোর চ্যাটচ্যাটে একটা গোলা বানিয়ে নিয়েছি, ঠিক একই রকমভাবেই কিন্তু বানিয়ে নিতে পার, থিকনেসটা কিন্তু এইরকমভাবে থাকবে। এবার আমি দেখে নেব ডোটা আগের তুলনায় অনেকটাই সফট হয়েছে। আর একটু আমি হাত দিয়ে দু থেকে তিন মিনিট ভালো করে একটু ঠেসে নেব। ভালো করে ঠেসে নিয়েছি। এবার আমরা যেরকম করে লুচি বানাই ঠিক লুচির মতো করে আমি এখানে লেচিগুলো কেটে নেব। এইরকম সাইজ করে, খুব বেশি বড় করব না এবং খুব বেশি ছোটও করব না, ঠিক লুচির মতো করেই আমি লেচিগুলো কেটে নিচ্ছি। খুব সুন্দর করে একে একে লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি এগুলো লুচির সাইজ করে বেলে নেব। আপনারা চাইলে আটা কিংবা ময়দা কিংবা অল্প করে একটু সাদা তেল দিয়েও বেলে নিতে পারেন। এই যে একটা লেচি নিয়েছি, এবার আমি এটা বেলে নেব। তো বন্ধুরা, এখানে আমি কিন্তু কোনো রকম ময়দা, আটা কিংবা তেল দিলাম না, যেহেতু ময়ামের সময় আমি দু চামচ সাদা তেল দিয়ে রেখেছিলাম, এর কারণে আমি কোনো কিছু না দিয়ে খুব সুন্দর করে লুচির মতো করে বেলে নেব।
এই যে এইরকম করে বেলে নিয়েছি। এবার আমি এইরকম করে সমস্তগুলো বেলে নেব। এক এক করে সমস্তগুলো বেলে নিয়েছি আর কত সুন্দর হয়েছে, একেবারেই পারফেক্ট গোল গোল হয়েছে। এবার আমি এগুলো পরোটার শেপ দিয়ে দেব। পরোটার শেপ দেওয়ার জন্য আমি যে গোলাটা রেডি করে রেখেছিলাম এর উপরে এরকম করে প্রলেপ লাগিয়ে নেব। এই যে উপরে অল্প করে একটু ময়দা ছিটিয়ে দিলাম এইরকমভাবে। এবার আমি এর উপরে আবার একটা দিয়ে দেব, একই রকমভাবে প্রলেপটা লাগিয়ে নেব। এই যে হাত দিয়ে লাগালে কিন্তু ভালো হয়, এর কারণে আমি হাত দিয়ে খুব সুন্দর করে লাগিয়ে নিলাম। এবার আমি অল্প করে একটু ময়দা ছিটিয়ে দিলাম। এক এক করে এইরকম আমি ছটা লেয়ার করে নেব। পাঁচটা দিয়েছি, এবার আমি ছটা দিয়ে দিলাম। তো ওপরেরটা লাগানোর কোনো দরকার নেই। এবার আমি উল্টো করে নিলাম। উল্টো করে এটাকে আমি এবার বড় করে একেবারে পরোটা কিংবা রুটির শেপ দিয়ে দেব। এরকম করে বড় করে বেলে নেব। কত সুন্দর করে বেলে নিয়েছি, এই যে কমপ্লিট হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আরও ছটা লেয়ার যুক্ত এরকম পরোটা আমি একই রকমভাবে বানিয়ে নেব। একই রকমভাবে আবারও একটি লেয়ার তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি ঠিক একই রকমভাবে বেলে নেব। খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর বন্ধুরা, আপনাদের পরোটাগুলো কিংবা রুটি যদিও আপনারা বানান, যদি না গোল হয়, যে কোনো কুকি কাটার থেকে শুরু করে কোনো বাটি দিয়ে মাপ করে সাইজ করে কিন্তু গোল করে কেটে নিতে পারবেন। তো এখানে আমার কাটার কোনো দরকার নেই, একেবারে সুন্দর পারফেক্ট গোল হয়েছে। এবার আমি এগুলো ভেজে নেব। এবার আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা খুব ভালো করে গরম করে নেব। তাওয়া গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পরোটা দিয়ে দেব। পরোটা দিয়ে দিয়েছি, এবার আমি কিছুক্ষণ পরে উল্টে নেব। এবার আমি এক পিঠ উল্টে নেব। টোটাল রুটিটা ভেজে নিতে কিন্তু দেড় থেকে দু মিনিট টাইম লাগবে। আপনারা চাইলে এই অবস্থায় একটু তেলও দিতে পারেন, দিলে পাট পাট হয়ে খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। তো এখানে আমার তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে খুব সুন্দরভাবে এক এক করে কিন্তু উঠে যাচ্ছে। এবার আমি আবারও এক পিঠ উল্টে নেব একই রকমভাবে। এই যে
পরোটাগুলো কত সুন্দরভাবে হয়েছে, একেবারে এক এক করে এই যে পাট পাট হয়ে খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে একটু অল্প করে তেল দিয়ে খুব ভালো করে ভেজে নিতে পারেন, আর যদি আপনারা তেল পছন্দ না করেন তো তেল না দিয়েও ভেজে নিতে পারেন। পরোটাগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে, একেবারেই পাতলা পাতলা আর পারফেক্ট হয়েছে। এই যে পরোটাগুলো একসাথে কতগুলো পরোটা ভাজা হয়ে গেছে। আবারও বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব, উল্টে নেব আবারও। এক এক করে সমস্ত পরোটাগুলো বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একেবারেই পাতলা আর খুব সুন্দর হয়েছে। সাথে আলুর তরকারিটাও কিন্তু দারুণ হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইরকমভাবে বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।